আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য সবার আগে যে কাজটি করা প্রয়োজন সেটি হলো রক্তকে বিষমুক্ত করা। আর সেটি করতে হলে আমাদের যেসব খাবার খেতে হবে সেগুলি হলো পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। জল কেবল আমাদের তৃষ্ণাই মেটায় না, বরং এটি একটি সহজ প্রাকৃতিক রক্ত পরিশোধকও। কিডনি রক্ত থেকে প্রস্রাবের মাধ্যমে বিষাক্ত পদার্থ শরীর থেকে বাইরে বার করে দেয়। তাই রক্তকে বিষমুক্ত করতে আমাদের প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। করলা। করলা হলো একটি তেতো সবজি যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটি ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। করলাতে রয়েছে ডিটক্সিফাইং উপাদান যা রক্তকে পরিষ্কার করতে সাহায্য করে। তাই রক্ত পরিষ্কার করতে করলা খান। ব্রোকলি। ব্রোকলিকে বলা হয় সেরা প্রাকৃতিক খাবার যা শরীর থেকে টক্সিন দূর করতে পারে। এতে রয়েছে calcium, omega-3 fatty acid, vitamin C, potassium, manganese, phosphorus এবং অ্যান্টিঅক্সিডেন্ট যা রক্তকে ডিটক্সিফাইং করতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বাদাম। প্রতিদিন এক মুঠো করে বাদাম খেলে শরীরে ফাইবারের পরিমাণ বৃদ্ধি পায়। সেই সাথে ভিটামিন ই এর ঘাটতিও পূরণ হয়, যার ফলে শরীর থেকে টক্সিন পদার্থ বেরিয়ে যায় এবং রক্ত বিষমুক্ত হয়, যার ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। বিট। বিটে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ যা শরীরকে নানা রকম ক্ষতিকারক উপাদানের হাত থেকে রক্ষা করে। এটি লিভারকে বিষমুক্ত করে ও লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি করে। আর লিভার সুস্থ থাকলে রক্তের বিষাক্ত উপাদান খুব সহজেই শরীর থেকে বেরিয়ে যায়, যার ফলে শরীর সুস্থ থাকে। লেবু। লেবু শরীরের জন্য খুবই উপকারী। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা রক্তকে পরিষ্কার করে। এছাড়াও লেবুর রস হজম সহায়ক এনজাইম নিঃসরণ এ সহায়তা করে। এর ফলে শরীর থেকে টক্সিন পদার্থগুলি সহজেই বেরিয়ে যায় এবং শরীরকে সুস্থ রাখে।
হলুদে রয়েছে কারকিউমিন নামক এক ধরনের বিশেষ অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যা শরীর থেকে টক্সিন বের করে দেওয়ার পাশাপাশি নানা রোগের প্রকোপ কমাতে সাহায্য করে। তাই প্রতিদিন অল্প পরিমাণে হলুদ খেতে পারেন, যা আপনার রক্তকে বিষমুক্ত করবে ও শরীর সুস্থ রাখবে।
আমলকি। শরীরকে সুস্থ রাখতে ও রক্তকে বিষমুক্ত রাখতে আমলকির জুড়ি মেলা ভার। আমলকিতে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট রক্তকে পরিষ্কার করতে সাহায্য করে, বিভিন্ন রোগের বিরুদ্ধে লড়াই করতেও সাহায্য করে। এটি হজম শক্তি বাড়াতে বেশ কার্যকর। তাই প্রতিদিন একটি করে আমলকি খান, এতে উপকার পাবেন। গাজর। গাজরে আছে গ্লুটাথিয়ন নামক একটি উপাদান যা আপনার শরীরকে ক্লিনজিংয়ের কাজ করে। তাই গাজর খেলে রক্তের বিষাক্ত উপাদানগুলি শরীর থেকে বেরিয়ে যায় এবং রক্ত হয় বিষমুক্ত। এছাড়াও গাজরে আছে vitamin A, B, C, K এবং পটাশিয়াম, যা শরীরকে সুস্থ রাখতে বেশ কার্যকরী। তাই আপনার শরীরকে সুস্থ রাখতে ও রক্তকে বিষমুক্ত করতে এই সকল খাবারগুলি নিয়মিত খেতে হবে।